আজকের এই ভিডিওটা একটু দেখেন, দেখেন বাইরের দেশের ভাস্কর্যগুলো দেখেন। আসলেও এইটা দেখতে অনেক সুন্দর লাগছে, কিন্তু এইটা বানাতে তেমন বেশি টাকা খরচ হয়নি। এটা মূলত পিতল দিয়েও বানানো না, আপনার সিলভারে পিতলের কালার দিয়ে একটা ভাস্কর্য বানাইছে। আর আমাদের দেশে বিভিন্ন দেশ থেকে দামি দামি পাথর এনে ভাস্কর্য বানানো হয়। যখনই ক্ষমতার রদবদল হয় তখন কিন্তু সেইটা গুঁড়িয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়। এতে বাংলাদেশ থেকে কিন্তু কোটি কোটি টাকা নষ্ট হয়ে যায়। আর এইসব দেশ দেখেন, আমাদের দেশ থেকে কত বড় উন্নত এইসব দেশ, তারপরেও দেখেন একেবারে অল্প টাকা খরচ করে কত সুন্দর ভাস্কর্য বানাইছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, যে জিনিস আপনারা টাকা খরচ করে স্থায়ীভাবে রাখতে পারবেন না, সেই জিনিস টাকা খরচ করে বানাবেন না। এরকম বানাবেন যাতে ভেঙে ফেলেও দেশের ক্ষতি না হয়।